আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আশেপাশে এমন বহু ঘটনা ঘটে যাচ্ছে যেগুলো সম্পর্কে আমরা যদি একটু সচেতন না হতে পারি তাহলে বড় রকমের আর্থিক বা শারীরিক ক্ষতির মুখে হয়তো পড়তে পারি। ফেসবুকে মমিতা ভদ্র নামে একজন এই ঘটনাটি শেয়ার করেছেন, যে ঘটনাটি শুনে আপনি স্তম্ভিত হয়ে যাবেন। গত ২৬শে এপ্রিল ২০২৫ শনিবার আমাদের পরিবারের উপর দিয়ে একটা প্রবল কালবৈশাখী ঝড় বয়ে গেছে। সেদিন সকাল ১১:৩৩ মিনিটে আমার মায়ের ফোনে একটি অপরিচিত নাম্বার থেকে কল আসে। মা ফোন ধরতেই আমার ছোট ভাই দিব্যর সম্পর্কে বিভিন্ন জিজ্ঞাসাবাদ করে। কি হয়েছে জিজ্ঞেস করাতে জানায়, আমরা ডিবি থেকে বলছি, ময়মনসিংহ শহর থেকে ৩টা ছেলেকে গ্রেফতার করেছি ইয়াবা সরবরাহের দায়ে, তার মধ্যে আপনার ছেলেও আছে। আমরা ওদের ফোন নিয়ে নিয়েছি, এখন কোর্টে চালান করতে নিয়ে যাচ্ছি। আপনার ছেলে কান্নাকাটি করছে তাকে কোর্টে চালান না দিতে, সে বাসায় কথা বলতে চাচ্ছে। এখন বলেন আপনার ছেলেকে কি করব? এতটুকু শোনার পরে মা চোখে অন্ধকার দেখে আমার বাবাকে ফোন দিয়ে দেয়। বাবু বলল, আমার ছেলে তো এসবের সাথে জড়িত না, আপনারা তাকে কোথায় পেলেন? তাদের ভাষ্য, আপনার ছেলের বন্ধু বান্ধব ভালো না, তাকে শহর থেকে ধরা হয়েছে, আমরা এখন ওদেরকে জিজ্ঞাসাবাদ করছি। তাদের তো হিসেব মিলে না। আধা ঘন্টা আগে যে ছেলে বলল সে হোস্টেলে, তার বিষয়ে এরা কি বলছে? ছেলের সাথে কথা বলতে চাইলে তাকে ফোনটা দিল। দিব্য কান্নাকাটির জন্য কথাই বলতে পারছে না, শুধু বলল, বাবু আমাকে অ্যারেস্ট করেছে, হাতে হাত কড়া পরানো, এখন গাড়িতে, কোথায় নিয়ে যাচ্ছে জানি না। বাবু অসহায়ের মতো ওদের জিজ্ঞেস করল, এখন আমরা কি করতে পারি? তারা ৫০,০০০ টাকা চেয়ে বলল, আমরা বড় স্যারের সাথে কথা বলেছি, ওনারা বলেছেন দ্রুত এই টাকা পাঠালে ওনারা ম্যানেজ করবেন। মা কুল কিনারা না দেখে আমাকে ফোন দিয়ে জানায়, আবার বলে আমি যেন কাউকে না জানাই, কারণ ওরা নিষেধ করেছে কাউকে যেন না জানানো হয়। সাথে এও বলেছে তারা যেন ফোনের লাইন না কাটে, লাইনে থেকেই টাকা ম্যানেজ করে পাঠাতে হবে, দেরি হলে কোর্টে চালান দিয়ে দিবে, মিডিয়াতে ছেলের নাম আসবে, ছেলের ভবিষ্যৎ এবং বাবার সম্মান দুটোই ধূলিসাৎ হয়ে যাবে। আমি মাকে বললাম, এ কেমন পুলিশ যে আসামি ধরার পর টাকা চায়? তোমরা টাকা দিও না আগেই, আমি একটু ব্যাপারটা বুঝে নেই। ফোন রেখে আমাদের নিকটাত্মীয় পুলিশের একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে কল দিলাম। দুর্ভাগ্যবশত তিনিও ফোন রিসিভ করেননি। আমার ভাইকে কল দিলে শুরুতে তার ফোনে কল ঢুকেছিল, কিন্তু রিসিভ করছিল না, তারপর আর কলই ঢুকে না। ততক্ষণে আমার বাবা একমাত্র ছেলের ভবিষ্যৎ চিন্তা করে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে টাকা দিতে ছুটলেন বিকাশ এজেন্টের কাছে। ওরা বলেছে প্রথমে ২৫,০০০ দিবেন, আপনার ছেলেকে ছাড়ার পরে বাকি ২৫,০০০।
এর ওর কাছ থেকে টাকা ম্যানেজ করে প্রথম ২৫,০০০ পাঠানোর পর তারা জানালো, স্যাররা মানছেন না, আপনি আরও ২৫,০০০ টাকা পাঠান। বাকি টাকাও তৎক্ষণাৎ পাঠানো হলো। তারপর শুরু হলো নতুন চাল। তখন তারা বলছে, আপনাদেরকে তাড়াতাড়ি টাকা দিতে বলছিলাম না, দেরি করলেন কেন? এখন মিডিয়া চলে এসেছে, ওদেরকে ম্যানেজ করতে আরও ৪০,০০০ টাকা লাগবে। আমার বাবা বলল, এত টাকা তো আমার কাছে নেই, আগের টাকাই আমি ধার দেনা করে অনেক কষ্টে সংগ্রহ করেছি, আমার পক্ষে আর টাকা দেওয়া সম্ভব না। ততক্ষণে আমরা খুব ভালো করেই বুঝতে পারছি যে এরা পুলিশ না, কিন্তু এতে আমাদের দুশ্চিন্তা আরও বেড়েছে। ওইদিকে দিব্য কান্নাকাটি করছে আর বলছে, মা আমাকে মারতেছে। এটা শুনে আমার বাবা আর মা কাঁদতে কাঁদতে আধ মরা অবস্থা। এদিকে আমাদের তিন বোন আর আমার ভাগ্নে ভাগ্নির অবস্থাও একই। একদিকে ভাইয়ের জীবনের চিন্তা, অন্যদিকে ষাটোর্ধ্ব বাবার শরীর এই ধকল সহ্য করতে পারবে কিনা সে চিন্তায় আমার শরীর তখন প্রায় অসাড়। ততক্ষণে আমার পুলিশ কর্মকর্তা আত্মীয় কল ব্যাক করায় তাকে সব ডিটেলস দেওয়া হলো। তিনি নিশ্চিত করলেন যে এরা ডিবি পুলিশ না, ক্রিমিনাল, ওদের যেন কোনোভাবেই আর টাকা দেওয়া না হয়। আরও জানালেন যে নাম্বারে বিকাশ করা হয়েছে সেটার লোকেশন শরীয়তপুর। আমি বাবুকে বললাম, আর কোনো টাকা না দিয়ে তুমি সময় ক্ষেপণ করতে থাকো, ওদেরকে বলো যে টাকার ব্যবস্থা করার চেষ্টা করছো। এদিকে পুলিশ তাদের মতো করে চেষ্টা করুক। পুলিশ তখন বলছে, আমাদের পরিবারের সদস্য কেউ ময়মনসিংহ কোতোয়ালি থানায় উপস্থিত হয়ে অভিযোগ করতে হবে, অন্যথায় তারা সহযোগিতা করতে পারছে না। আমার বাসা থেকে ময়মনসিংহ প্রায় 2 থেকে 2.5 ঘন্টার রাস্তা, আর আমার বাবার শারীরিক মানসিক যে অবস্থা তাতে তার পক্ষে ময়মনসিংহ যাওয়া তখন সম্ভব না। আমার বড় বোন বলছে, দিব্য তো ময়মনসিংহেই আছে, তাহলে আমাদের কারো তো ওখানে থাকা এমনিতেও দরকার, মা নয়তো কাউকে নিয়ে চলে যাক ময়মনসিংহ। আমি কল দিলাম ময়মনসিংহে আছে এমন এক কাছের বন্ধুকে, জিজ্ঞেস করলাম ও থানায় যেতে পারবে নাকি। সে বলল, আমি তো যেতে পারবো, কিন্তু পরিবারের সদস্য কাউকে যদি থাকতে হয় সেক্ষেত্রে শুধু আমি গেলে হয়তো কাজ হবে না, তুই বরং ঢাকা থেকে ময়মনসিংহ চলে আয়। আমি দেখছি বলে ফোন রেখে ভাবলাম, আমার পক্ষে ময়মনসিংহ যাওয়া সম্ভব না, আমার শরীরে বা মনে এখন দাঁড়ানোর শক্তিটুকু অবশিষ্ট নেই। ইতিমধ্যে ওদিক থেকে ফোনে বলছে যে মিডিয়ার জন্য আর কিছু টাকা দিলেই ঝামেলা মিটে যাবে, অযথাই দেরি করে যেন ঝামেলা না বাড়ায়। আমার পুত্রশোকে কাতর বাবা আবারও দৌড়ে গিয়ে 10,000 টাকা ম্যানেজ করে পাঠানোর পর অবশেষে দুপুর 1:45 তারা জানালো, আপনার ছেলেকে ছেড়ে দিয়েছি। আমি ডিবি অফিসার রাব্বি, এই ফোন নাম্বারটা সেভ করে রাখবেন, কোনো সমস্যা হলে আমাদের জানাবেন। সঙ্গে সঙ্গে আমার জ্যাঠাতো ভাই কল দিল দিব্যর ফোনে। সে ফোন রিসিভ করল। দাদা জিজ্ঞেস করল, তুই কোথায়, কি অবস্থায় আছিস? দিব্যর উত্তর, আমি তো এইমাত্র খেয়ে আসলাম, হোস্টেলের কাছে আছি।
ওর কথা শুনে তখন ওরা কেউ নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। দাদা ময়মনসিংহের এক কাকাকে বলল গিয়ে দেখে আসতে সত্যিই ও ঠিক আছে কিনা। উনি গিয়ে সচক্ষে দেখার পর এবং আমরা সবাই ওর সাথে আলাদা করে ফোনে কথা বলার পরেই কেবল বিশ্বাস করতে পারলাম যে ও সত্যিই ঠিক আছে। এখন প্রশ্ন আসে, তাহলে আসল ঘটনা কি ছিল? আসল ঘটনা হলো, দিব্য শুরু থেকেই হোস্টেলেই ছিল। ওর ফোনে ওরা ১১:৩০ থেকেই কল দিচ্ছিল। ফোন সাইলেন্ট করে পড়তে বসায় ও টের পায়নি। একই সাথে বাসা থেকে ওকে যে কলগুলো দেওয়া হয়েছে তার কিছু কল ওভারল্যাপ হয়ে ঢুকছিল না, বাকিগুলো সে টের পায়নি। ১২:১০ সে প্রথম ফোনের ভাইব্রেশন টের পেয়ে ফোন রিসিভ করে এবং দুর্ভাগ্যজনকভাবে সেই কলটাই ছিল ওই ক্রিমিনালদের। তারা কাস্টমার কেয়ার পরিচয় দিয়ে এই ফোন নাম্বার কার নামে রেজিস্ট্রেশন করা ইত্যাদি বিভিন্ন ডিটেলস জিজ্ঞাসা করে। তারপর বলে, স্যার, ২০২৫ সালে ৩৬৫টা ফোন নাম্বার সিলেক্ট করা হয়েছে কিছু স্পেশাল অফার, আনলিমিটেড ইন্টারনেট ও টক টাইম দেওয়ার জন্য। তার মধ্যে এটা একটা। এই অফার অ্যাভেল করতে চাইলে আপনাকে ৫০ টাকা রিচার্জ করতে হবে। দিব্য বলেছে, আমি এখন ক্লাসে আছি, তাই রিচার্জ করা সম্ভব না। ওরা বোঝায়, আমরা কিন্তু আপনার সুবিধার জন্যই কল দিয়েছি স্যার, এখানে আমাদের কোনো স্বার্থ নেই, আপনি বুঝতে পারছেন তো? আপনি রিচার্জ করার জন্য চেষ্টা করুন, এখন করতে না পারলেও কিছুক্ষণ লাইনে থাকুন, কল কাটবেন না, আমরা প্রসেস করছি। আর এর মধ্যে অন্য নাম্বার থেকে কল আসলে রিসিভ করবেন না। টিনেজার ছেলে এত কিছু না ভেবে সেভাবেই ফোন নিয়ে বের হয়ে গেছে। ভেবেছে ওরা লাইনে থাকলে আমার তো কোনো ক্ষতি নেই, কিন্তু ততক্ষণে যে এদিকে পরিবারের অপূরণীয় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে সে বিষয়ে সে ক্ষুণাক্ষরেও কিছু টের পায়নি। উল্লেখ্য, দিব্যর স্মার্টফোন না থাকায় সে একবার কল রিসিভ করার পর আগের অন্যান্য কল সম্পর্কে আর জানতে পারেনি। আর ওর ফোনে ওয়েটিং সার্ভিস চালু থাকার পরেও অন্য কোনো কল ওয়েটিংয়ে আসেনি। আমার বাবা শেষ ১০,০০০ টাকা দেওয়ার পরেই ওরা দিব্যর লাইনটা কেটে দেয় আর বলে যে ওকে ছেড়ে দিয়েছে। ঠিক তখনই ওকে ফোনে রিচ করা যায়। এই ২ থেকে ২.৫ ঘন্টায় ওরা আমার বাবাকে একবারের জন্য কল কাটতে দিচ্ছিল না, যার ফলে তার উপর দিয়ে নিরবচ্ছিন্ন মানসিক চাপ যাচ্ছিল এবং তিনি কারোর সাথে যোগাযোগ করতে পারছিলেন না। একবার কল কাটার পর তারা কোর্টে চালান দেওয়ার ভয় দেখিয়ে আর কল কাটতে নিষেধ করে। আমার বাবা তো এখনও বিশ্বাস করতে পারে না যে তিনি ফোনে দিব্যর কথা, দিব্যর কান্না শোনেননি। পুলিশের গাড়ির শব্দ, ওয়াকি টকি, দিব্যর কণ্ঠ, এসব কিভাবে মিথ্যা হতে পারে? আর তার চেয়ে বড় প্রশ্ন, ওরা কিভাবে জানল যে দিব্য বাবাকে বাবু বলে ডাকে? এই পুরো সময়টাতে আমাদের পুরো পরিবারের সদস্যদের যে মানসিক ট্রমার মধ্য দিয়ে যেতে হয়েছে সেটা বর্ণনাতীত। এবং এই ক্রিমিনালদের শুধুমাত্র ফ্রড হিসেবে আখ্যা দিয়ে ব্যাপারটাকে হালকা করার পক্ষপাতীও আমি না। এই ব্যাপারটুকু শেয়ার করতে আমার ৭ দিন সময় লেগেছে, যার কিছুটা নিজে ধাতস্থ হতে আর কিছুটা পরিবারের এক একজনকে এক এক জায়গায় থাকাতে সবার সাথে আলাদা আলাদা কথা বলে তথ্য সংগ্রহ করাতে।
এত জটিল একটা ঘটনা বারবার মুখে বলা সময় সাপেক্ষ বলেই কাছের অনেককেই জানানো সম্ভব হয়নি, সেজন্যই এই পোস্ট লেখা। অন্তত একজনও যদি এই ঘটনা থেকে সচেতন হয়ে এই ধরনের মানসিক, শারীরিক বা অর্থনৈতিক ক্ষতি থেকে রক্ষা পায়, সেটাই এই পোস্টের সার্থকতা। এ সময় যাদের থেকে আমার পরিবার বিভিন্নভাবে সহায়তা পেয়েছে, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। পরম করুণাময়ের নিকট প্রার্থনা করি, আমার পরম শত্রুর জীবনেও যেন কখনো এমন দুর্বিষহ সময় না আসে। প্রিয় দর্শক, এই ঘটনা শুনে আপনি নিশ্চয়ই সাবধান হবেন, পরিবারের সবার সাথে শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন এই ঘটনাটি।